হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। ভালো আছি বলতে মানে শরীরের দিক থেকে ভালোই আছি, কিন্তু মনের দিক থেকে মনের দিক থেকে প্রচণ্ড খারাপ। কারণ এতটা মন খারাপ, কি বলবো তোমাদের সাথে। তো মানে আমার হাত থেকে আজকে একটা দুর মানে খুবই একটা দুর্ঘটনা ঘটেছে, মানে খুবই খারাপ লাগছে। মানে ঘটনাটা বেশি বড় না, তবুও আমার ছেলের প্রথম গিফটটা আমার হাত থেকে নষ্ট হয়ে গেল, সেই জন্য একটু মনটা প্রচণ্ড খারাপ। কি বলবো, এরকমটা হবে আমার সাথে আমি মানে ভাবতেই পারিনি যে কীভাবে আমার হাত থেকে পড়ে গেল। তো সেটাই তোমাদের সাথে আজকে সেই সেই ভিডিওটা নিয়েই একটু আলোচনা করব, একটু মানে কথা বলবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করি সবারই খুব ভালো লাগবে। মানে আমার সাথে কী হয়েছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো, অনেক বক বক করেছি, এবার কথা বলি, মেন বিষয়টা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে মানে আমি আমার ছেলের হচ্ছে, তো অন্নপ্রাশন তো অনেক কদিন আগে হয়েছে, তো এখানে আজকে এখানে নেমন্ত্রণ, কালকে ওখানে নেমন্ত্রণ। তোমাদের সাথে কোনো গিফট আমার শেয়ার করা হয়নি যে ও কী কী পেলো না পেলো। তো সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সব কিছু শেয়ার করেছি, আর যেগুলো করিনি সেগুলোও করা হবে। কারণ বুঝতেই পারছো, একটা অনুষ্ঠান হলে পরে নিজের শরীরের দিক থেকেও কীরকম একটা ধকল, তারপরে ঘর দুয়ার গোছানো, মানে প্রচণ্ড কাজ, তোমরা তো জানোই। তো আজকে জানো আমার হাত থেকে কি হয়েছে সকালবেলা, সেটাই তোমাদের সাথে বলি। হচ্ছে ছেলের ছেলের জল গরম করেছি, জল গরম করেই হচ্ছে মানে রান্নাঘর থেকে বারান্দায় আসছিলাম, তখনই আমার হাত থেকে ফ্লাক্সটা পড়ে যায় জানো। পড়ে গিয়ে ফ্লাক্সটা হচ্ছে দেখো এখানে টোপ খেয়ে গেছে, তারপরে এখানে টোপ খেয়ে গেছে, ভেতরে ফেটে গেছে। এবার সেটা বুঝতে পারিনি, তো জল গরম রেখেছি। দুপুরবেলা জল গরম মানে খাওয়াতে গিয়ে দেখি পুরো ঠান্ডা হয়ে গেছে, মানে এতে আর জল গরমটা হচ্ছে না, মানে জল যতক্ষণ মানে যেরকম রাখছি কিছুক্ষণ পরে আবার ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে যেরকম নর্মাল রাখলে পরে রাখলে পরে যেরকম হয়। কথা ভীষণ আটকে আটকে যাচ্ছে কেন, তো সেই জন্য মনটা প্রচণ্ড খারাপ। এটা আমার মা আমাকে, আমার ছেলের যখন তিন দিন বয়স, তখন আমার মা আমাকে আমার ছেলের জন্য এটা আমাকে কিনে দিয়েছিল। দামটা বড় কথা না, কিন্তু মানে প্রথম একটা গিফট, সেটাই খারাপ লাগছে যে মা দিল আমি নষ্ট করে ফেললাম, সেই জন্য মনটা প্রচণ্ড খারাপ। কি বলবো তোমাদের, সকাল থেকেই মনটা খারাপ যে এত মানে এত সুন্দর একটা গিফট, এটা মানে টাকা দিয়ে তুলনা করলে ছোট গিফট, কিন্তু আমি টাকার সাথে তুলনা করছি না, মানে ছেলের প্রথম যখন তিন দিন বয়স তখন মা আমাকে এটা দিয়েছিল, তোমরা হয়তো বুঝতেই পারছো। তো এটা এখন নষ্ট হয়ে গেছে, কি আর করা যাবে বলো। এখন আমি তো ইচ্ছা করে করিনি, হাত থেকে পড়ে গেছে, আর শানের উপর পড়েছে তো ওই জন্য জিনিসটা আরো বেশি নষ্ট হয়ে গেছে। তো এই দেখো আমার ছেলে কিন্তু অন্নপ্রাশনও পেয়েছে। তো আমি এই যে সব প্যাকেটগুলো খুলে রেখেছি, নালে পরে অনেকটা দেরি হয়ে যেত তোমাদের সাথে দেখা মানে শেয়ার করতে, তো সেটাই তোমাদেরকে দেখায়। এই দেখো ব্যাগটা দেখো কি সুন্দর, মানে জিনিসটার থেকেও ব্যাগটা খুবই সুন্দর। এই যে এটা আবার আজকে নতুন বের করলাম, এটা এটা ব্যবহার করবো এবার থেকে। আর দেখো ব্যাগটা কত সুন্দর না, ব্যাগটা খুব দারুণ। তো দেখো সেম মালিক এটা বের করলাম। আর এ দেখো মানে তিনটে পেয়েছে ও, এটা একটা ফ্লাক্স, দেখো এটাও কিন্তু খুবই সুন্দর, ভালো লাগছে কিনা অবশ্যই কিন্তু তোমরা জানিও। এটা কালারটা ব্লু কালার, এটা বেশি ভালো লাগছে, কালোটাও সুন্দর লাগছে। দেখো এটাও পেয়েছে, দেখো তিনটে, এটার সাথে আমার জামার না পুরো ম্যাচ হয়ে গেছে। এই দেখো এই তিনটে পেয়েছে। তো এই দুটো তুলে রাখবো, এই এই দুটো মানে এটা কোথাও মানে যদি অনেক দূর বেড়াতে যাই, কোথাও ঘুরতে যাই, তখন এইটার থেকে যে কোনো একটা ব্যবহার করবো, তখন নিয়ে যাব। আর আপাতত আজকে এটা বের করলাম, এবার থেকে এটাই ব্যবহার করব। আর ওটা দোকানে নিয়ে গিয়ে দেখবো যে ওটা যদি ঠিক হয় তাহলে ওটা ঠিক করেই নিয়ে আসবো, সে এটা যদি ঠিক হয় তাহলে ঠিক করে নিয়ে আসবো, আর ওটাই ব্যবহার করবো। কারণ রাত্রেবেলা না জল গরম ঠান্ডা হয়ে যাচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে। তো তোমাদের সাথে কি এরকম ঘটনা ঘটেছে তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? আর আমার মন কাপড় সত্যি খুব খারাপ, জানো তোমরা। তো চলো ভিডিওটা কেমন হলো আর কেমন গিফটগুলো কেমন লাগলো তো তোমরা অবশ্যই জানিও, আর সব গিফটই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তাহলে চলো বাই গাইস। আর কোন কালারটা বেশি সুন্দর লাগছে, এই আকাশি আকাশিটা না কালোটা, সেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কোনটা সুন্দর লাগছে, ঠিক আছে? চলো বাই।